এমনিতেই লতি আমার ভীষণ পছন্দের, তার উপরে বিক্রমপুরের এই রেসিপিটা দেখে আমার খুব খেতে ইচ্ছে করেছে। তার জন্য আমি এক আটি লতি নিয়ে এসেছি। লতিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ব্লেন্ডার জগে কালো আর সাদা মিলিয়ে দু টেবিল চামচ সরিষা নিয়ে নিয়েছি। দিচ্ছি একটা কাঁচা মরিচ, সামান্য লবণ। এখন একটু পানি দিয়ে পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নেব। সরিষার এই পেস্টটা একদম মিহি হবে না, কিছুটা ছাবা ছাবা থাকবে। তো সম্পূর্ণ পেস্টটাই দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ। দিচ্ছি দু টেবিল চামচ তেল। এখানে এক চা চামচ রসুন বাটা দিয়ে নেবেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলায় পাইপেন বসিয়ে দিয়ে দিচ্ছি মেখে রাখা লতি। বাটিতে যে মশলাটুকু ছিল সেটুকুও সামান্য পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি উঁচু করে এক চা চামচ রসুন বাটা। এই রসুন বাটাটা লতি মশলার সাথে মাখানোর সময় দিতে ভুলে গিয়েছি। এখন লতির সাথে রসুনটা মিলিয়ে নিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। লতি সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজনে এখানে সামান্য পানিও দিতে পারেন। তো ঢাকনা খুলে লতিগুলো নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। লতিগুলো যখন আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন লতিগুলোকে আমি তুলে নেব। আবারও পাইপেনে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টেবিল চামচ তেল। দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তিন থেকে চার টুকরো রসুন কুচি, দুটো শুকনো লাল মরিচ। এখন এগুলোকে ভেজে হালকা লালচে করে নিচ্ছি। তো পেঁয়াজ হালকা লালচে হয়ে আসলে লতিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে লতিগুলোকে এখন ভাজা ভাজা করে নেব। গরম থাকা অবস্থায় এই লতি ভাজিটা ভাতের সাথে খেতে কি যে ভালো লেগেছে, আশা করছি আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, সেই সাথে ছোট্ট একটা অনুরোধ, সাবস্ক্রাইব এন্ড শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।